আমরা এখন দেখব quick selection tools. Quick selection টুলের মাধ্যমে আমি এভাবে মাউসটা চেপে ধরে ড্রাগ করলে পুরো অংশটা, যে অংশটুকু উপর দিয়ে সিলেক্ট করতেছি সেই অংশটুকু সিলেক্ট হচ্ছে। আমি যদি এই অংশটুকুর উপর ক্লিক করি এই অংশটুকু সিলেক্ট হচ্ছে। কুইক সিলেকশন Tools, কুইক সিলেকশন টুলসের মাধ্যমে আমি এভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে মুভ টুলের মাধ্যমে ক্লিক করে অন্যত্র সরাইতে পারি, অথবা তারপর আমি সেটাকে আমি কি সিলেকশন করে নিতে পারি। এরপর সিলেকশন করে অন্য জায়গায় এটাকে সরাইতে পারি। এভাবে করে কুইক সিলেকশনের মাধ্যমে সহজে আমি সেটাকে অন্য একটা ট্যাবের মধ্যে নিয়ে আসতে পারি এবং নিয়ে আসার পর আমি সেটাকে পরিবর্তন করতে পারি এবং মুভ করে ছোটো বড় করাতে পারি। Then magic wand selection tools. Magic wand selection টুলসের কাজ হচ্ছে কালোর উপর ক্লিক করলাম, কালো কালারের সবটা সিলেক্ট হবে। এই কালারের উপর সিলেক্ট করলে এই কালারের সবটা সিলেক্ট হবে। সিলেক্ট করে কন্ট্রোল ব্যাক স্পেস দিলে এই কালারটা চলে যাবে। কন্ট্রোল ব্যাক স্পেস দিলে আবার পিছনের কালারটা আসবে। তবে আবার দেখাচ্ছি, আমি ম্যাজিক ওয়ান টুল দিয়ে সিলেক্ট করে এই কালার উপর সিলেক্ট করলাম, এই কালার পুরোটাই সিলেক্ট হলো। আমি চাচ্ছি যে কালারটা পরিবর্তন করব, এখানে ফিল কালার রেড কালার দিলাম, রেড কালারটা দিলাম, রেড কালারটা দিলে রেড কালার দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস, এখানে রেড কালারটা পড়ছে। এখানে ক্লিক করলাম, কন্ট্রোল ব্যাক স্পেস, এখানে ক্লিক করলাম, তাও কন্ট্রোল ব্যাক স্পেস দিলাম, রেড কালারটা পড়ছে। তাহলে এভাবে করে আমি ম্যাজিক ওয়ান টুলটার কাজ হচ্ছে এক কালার, কালার ওয়াইজ যে কালার উপর সিলেক্ট করব সেই কালার সবগুলা আমি এক ক্লিকে সিলেক্ট করতে পারবো। সেটাই হচ্ছে magic wand selection tools. Magic wand selection tools দ্বারা আমরা সহজে কালার ওয়াইজ সিলেক্ট করতে পারি।